আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটা গোষ্ঠী আছে যারা 2000 সালের আগে কিছু কার্যক্রম শুরু করে। তারা দাবি করে এইচআইভি প্রতিরোধ আর স্বাস্থ্য সেবার নামে তারা কাজ করছে। কিন্তু 2006-7 সাল থেকে তারা পরিচিত হয় নতুন একটি ব্যানারে। শুরু হয় তথাকথিত সংবেদনশীল পরিচয়ধারী গোষ্ঠীর আলোচনা। নানা নামে নিজেদের উপস্থাপন করে তারা দাবি করতে থাকে এদের অধিকার দিতে হবে, সমাজে জায়গা দিতে হবে। 2009 থেকে 2015 প্রকাশ্যে চলতে থাকে তাদের কার্যক্রম। একটার পর একটা ফেস্টিভ্যাল, সেমিনার, র্যালি, শো, মিডিয়ায় কাভারেজ, সবকিছু যেন একটা বড় আলোচনার মতো। তারা তখন পরিচিত হয় সম অধিকার নামক ব্যানারে। 2016 সালে এই গ্রুপের একজন মূল সংগঠক নিহত হলে কার্যক্রম কিছুটা স্তিমিত হয়। তবে 2019 সালের পর তারা আবার নতুন ব্যানার নিয়ে ফিরে আসে। এবার পরিচয় বদলে নিজেদের দাবি প্রতিষ্ঠা করতে শুরু করে। 2023-24 সাল থেকে দেশের মানুষ প্রতিবাদ শুরু করে। ধীরে ধীরে বেরিয়ে আসে কারা আছে এর পেছনে, কারা ফান্ড দেয়, কারা মিডিয়ায় জায়গা করে দেয়, কারা ব্যাকআপ দেয় রাজনৈতিকভাবে। এদের অনেকে আজকে আবার নতুন স্লোগান নিয়ে এসেছে। এইবার ব্যানার, না'রীর ডাকে মৈ"ত্রী যাত্রা। এদের চেহারা হয়তো পাল্টেছে, কিন্তু চিন্তা, চেতনা, এজেন্ডা ওই একটাই। বারবার একই গোষ্ঠী, এক এক নামে এক এক কৌশলে চাই শুধু একটা বিষয়, নিজেদের বিকৃত চিন্তা সমাজে প্রতিষ্ঠিত করা। এদের পেছনে আছে দেশি বিদেশি বহু এনজিও, ফান্ডিং করছে বড় বড় সংস্থা, মিডিয়ায় জায়গা করে দিচ্ছে বহুজাতিক মিডিয়া হাউস, তাদের আদর্শিক সহায়তা দিচ্ছে কিছু কথিত বুদ্ধিজীবী, আর সামনে থাকছে কিছু সাজানো মুখ, যারা কখনো একজন কর্মী, কখনো সেলিব্রিটি, আবার কখনো আন্দোলনের নেতা। আজকের এই মৈত্রী যাত্রাতে যাদের দেখছেন তারা শুধু সামনে থাকা কিছু মুখ, এর পেছনে আছে অনেক বড় এক কাঠামো যা বছরের পর বছর ধরে কাজ করে যাচ্ছে। তাদের লক্ষ্য একটা, সমাজে প্রথাগত মূল্যবোধকে ভেঙে ফেলা। তাদের বক্তব্য একটাই, এজেন্ডা বাস্তবায়ন করো, মূল্যবোধকে সরিয়ে দাও। কিন্তু আমরা জানি সমাজের ভিত্তি কখনো বিকৃত চিন্তার উপর দাঁড়াতে পারে না। এই সংগ্রাম দীর্ঘায়িত হবে, তবুও আমরা রুখে দাঁড়াবো। হাঁটতে হলে আমরা দৌড়াবো, ইনশাল্লাহ।